বন্ধুরা, আজকের গল্পে আমরা দেখব কিভাবে একটি সাধারণ হকারের মেয়ে সীমিত সুযোগ থাকা সত্ত্বেও পরীক্ষায় প্রথম স্থান অর্জন করল, আর তার বাবার জন্য যে চমক রেখে গেল তা জানলে আপনার চোখে পানি চলে আসবে। এই গল্প শুধুই কাগজের পরীক্ষা নয়, এটি সত্যিকারের ভালোবাসা, পরিশ্রম আর মানবতার গল্প। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ মুহূর্তে ঘটে যাওয়া চমকটি আপনি ভুলতে পারবেন না। শহরের ব্যস্ত রাস্তায়, যেখানে প্রতিটি মানুষ নিজের জীবনের দৌড়ে ব্যস্ত, সেই রাস্তাতেই বসে থাকত হাসান আলী, এক হকার। বিকেলের সূর্য যখন কমে আসত, তখনও তিনি রাস্তার পাশে ছোট্ট টেবিলের উপর সবজি সাজিয়ে বসে থাকতেন। তার চোখে ক্লান্তি, মুখে ভাজা পোড়া হাসি। হাসানের জীবন সহজ ছিল না। তিনি একাই তার দুই সন্তান, ছেলে আর মেয়ে, পালতেন। তার মেয়ে সামিয়া, বয়স ১৫, স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী। সকালে মা বাবার হাতে দুপুরের খাবার নিয়ে স্কুলে যেত, বিকেলেই নিজের বাবার পাশে এসে পড়ত।
একটি স্বপ্ন ছিল সামিয়ার, একদিন তিনি পরীক্ষায় প্রথম স্থান অর্জন করবেন। কিন্তু বাস্তবতা কঠিন ছিল। হাসান অল্প আয় করতেন, বাড়ির খরচ, ছোট্ট পরিবারের পেট চলানো, বই পেন কিনে দেওয়া সবই তার কাঁধে। সামিয়া হোমওয়ার্ক করত, রাত জ্বালাতি করে পড়াশোনা করত, কিন্তু কখনোই বাবার স্বপ্নকে ছোট করার চেষ্টা করেনি। তার একটাই লক্ষ্য, বাবাকে গর্বিত করা। পরীক্ষার ফল প্রকাশের দিন সকল স্কুলের শিক্ষার্থীরা একত্রিত হল। সামিয়ার নাম ঘোষণা হল, প্রথম স্থান সামিয়া হাসান। শ্রেণী পূর্ণ উল্লাসে ফেটে পড়ল। কিন্তু সামিয়া চুপচাপ দাঁড়িয়ে রইল, কারণ তার হাতে একটি ছোট্ট খাতা ছিল। খাতার মধ্যে লেখা ছিল, বাবা, এই ফল তোমার জন্যে। সে জানত বাবা ঠিক তখনও রাস্তায় টেবিলে সবজি বিক্রি করছেন। সামিয়া ছুটে গেল। রাস্তার আলো, গাড়ির শব্দ, মানুষ সব যেন মিলিয়ে গেল। টেবিলের কাছে গিয়ে সে বাবার সামনে দাঁড়াল।
হাসান বিস্ময়ে তাকালেন, মেয়েটি কি করছে? সামিয়া হাসি নিয়ে বলল, বাবা, আমি প্রথম হয়েছি। এই খাতা তোমার জন্য, কারণ তুমি সব সময় আমাকে প্রেরণা দিয়েছ। আমি চাই তুমি গর্বিত হও। হাসানের চোখ ভিজে গেল। তার চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। বাবা ও মেয়ে একে অপরকে চেপে ধরে কাঁদতে লাগল। সেই ছোট্ট মুহূর্তে পাশের মানুষগুলো তাকিয়ে রইল। কেউ কেউ হাততালিও দিল, কারণ তারা দেখল মানুষের জন্য সন্তান কতটা কিছু করতে পারে, আর বাবার জন্য সন্তান কতটা বড় চমক তৈরি করতে পারে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, প্রত্যেক ছোট্ট চেষ্টাই বড় কিছু জন্ম দিতে পারে।
সততা, পরিশ্রম এবং ভালোবাসা, এগুলো কখনো অপচয় হয় না। যে মানুষ নিজের সীমিত সম্পদ দিয়েও অন্যের জন্য কিছু করে, তাহার জন্য পৃথিবীও অপেক্ষা করে থাকে।
এটাই মানবতার সবচেয়ে বড় শিক্ষা। একটি খাতা, একটি ফল, একটি ছোট্ট অভিনন্দন সবাইকে মনে করিয়ে দেয়, ভালোবাসা আর সততা সব সময় জয়ী হয়। তো এই ভিডিওতে এটুকুই। যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরির প্রেরণা দেয়। এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, হয়তো এই ভিডিও কারুর সাহায্য করতে পারে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা আপনাদের জন্য এমনই দুর্দান্ত তথ্য নিয়ে আসি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অবশ্যই টিপুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি পান।